ইরানের ফর্দো পারমাণবিক স্থাপনায় ভারী নির্মাণ যন্ত্রপাতি দেখা গেছে ম্যাক্সার টেকনোলজিসের নতুন স্যাটেলাইট ছবিতে। ছবিতে পারমাণবিক স্থাপনায় খননকারী মেশিন ও ক্রেন দেখা যাচ্ছে। ছবিটি উনত্রিশে জুন তোলা, খবর বিবিসির। ইরানের এই পারমাণবিক স্থাপনাতেই মার্কিন যুক্তরাষ্ট্র বাংকার বাস্টার বোমা দিয়ে হামলা করেছিল। শনিবার আঠাশে জুন তোলা একই স্থানের ছবি বিশ্লেষণ করে পরমাণু অস্ত্র বিশেষজ্ঞ ডেভিড অ্যালব্রাইট বলেছেন, নির্মাণ কাজের মধ্যে ক্ষতি মূল্যায়ন ও রেডিওলজিক্যাল নমুনা অন্তর্ভুক্ত থাকতে পারে। যুক্তরাষ্ট্রের হামলার পর প্রেসিডেন্ট ডোনাল্ড trump বলেছিলেন, তারা ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক সমৃদ্ধকরণ স্থাপনাগুলোকে ধ্বংস করেছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, পারমাণবিক স্থাপনার ক্ষতি গুরুতর, কিন্তু বিস্তারিত তথ্য স্পষ্ট। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump ও তার প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা জোর দিয়ে বলেছেন, ইরানের পারমাণবিক কর্মসূচি নির্ধারিত সময়ের থেকে দশক পিছিয়ে গেছে। যদিও ইরান কয়েক মাসের মধ্যে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রক্রিয়া পুনরায় শুরু করতে পারে বলে মন্তব্য করেছেন আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার মহাপরিচালক রাফায়েল গ্রোসি।